ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালে 19শে জুন বুধবার দিনটি কেমন থাকছে কিংবা কেমন থাকতে চলেছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের, কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তার সঙ্গে দেওয়ার চেষ্টা করব সমাধানের রাস্তা। তাহলে চলুন বন্ধুরা, এগিয়ে যাওয়া যাক আলোচনার দিকে। আজকের দিনে রাশি থাকছে তুলা রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্মরাশি হবে তুলা। 11টা 6 AM এর পর থেকে থাকছে বৃশ্চিক রাশি। যারা 11টা 6 AM এর আগে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে তুলা এবং যারা 11টা 6 AM এর পরে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে বৃশ্চিক। তিথি থাকছে দ্বাদশী তিথি, 7টা 29 AM এর পর থেকে থাকছে ত্রয়োদশী তিথি। পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের দিনে নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্র, 5টা 24 PM এর পর থেকে থাকছে অনুরাধা নক্ষত্র। 5টা 24 PM এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী বৃহস্পতির মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শনির মহাদশায় জন্ম। যোগ থাকছে সিদ্ধি যোগ, 9টা 11 PM এর পর থেকে থাকছে সাধ্য যোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে 7টা 36 AM থেকে 11টা 10 AM, 1টা 51 PM থেকে 5টা 25 PM এবং 6টা 19 PM থেকে 9টা 51 PM। এবং বারবেলা যেই সময়টা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, 8টা 17 AM থেকে 9টা 57 AM এবং 11টা 37 AM থেকে 1টা 18 PM পর্যন্ত আপনারা একটু এই সময়গুলি একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আজকের দিনটি বুধবার, দিনটি আপনারা শুরু করতে পারেন গণেশজির উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে দিনটি কিন্তু শুরু করতে পারেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আজকের দিনে যেটা আপনারা শুভ কাজ বলুন, মাঙ্গলিক কাজ বলুন, যে কাজগুলি আপনারা করতে পারেন বন্ধুরা, সেই কাজগুলির মধ্যে আজকের দিনে রয়েছে অন্নপ্রাশন, বিক্রয় বাণিজ্য, বৃক্ষরোপণ, বীজ বপন, হলপ্রবাহ। এই কাজগুলি কিন্তু আজকের দিনে আপনারা করতে পারেন, এই শুভ কাজগুলি। এবং বন্ধুরা আজকের দিনে করণীয় কাজগুলি, মানে কি করলে একটু ভালো থাকবেন, কি করলে একটু ভালো রাখতে পারবেন, কি করলে নিজেকে আরো একটু ডেভেলপ করা যায় এবং কোন জায়গাগুলি থেকে আপনি আরো একটু নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে সেই কাজগুলির মধ্যে কি রয়েছে। আজকের দিনটি যেহেতু বুধবার, এটা বুধবার করেই আপনারা করতে পারেন। কি কি কাজ করতে পারেন?
যাদের জন্মকুণ্ডলিতে দেখবেন বুধ নেগেটিভ অবস্থায় রয়েছে, কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে বুধ পজিটিভ আছে না নেগেটিভ আছে? আপনার জন্মকুণ্ডলী যেখানে রয়েছে লগ্ন লেখা, সেখান থেকে 6, 8, 12-তে যদি বুধের অবস্থান থাকে, কিংবা বুধ নিজস্থ, কিংবা বক্রী, কিংবা রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা রাহু দ্বারা দৃষ্ট, যদি কোনো না কোনোভাবে বুধ যদি জন্মকুণ্ডলিতে এফেক্টেড থাকে, তাহলে বুধবার করে কি করতে হবে? বুধবার করে বুধের বীজ মন্ত্র পাঠ করতে হবে। সেটা কতবার? 108 বার। বুধের বীজ মন্ত্রটি হলো এই: ওম ব্রাং ব্রিং ব্রয়ং স বুধায় নমঃ। আরো একবার বলছি, ওম ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ। তো এই বীজ মন্ত্রটা 108 বার পাঠ করবেন এবং বুধের প্রণাম মন্ত্র পাঠ করবেন। বুধবার করে আপনারা সবুজ বস্ত্র পরিধান, সবুজ বস্ত্র দান এবং গণেশজির উপাসনা তো করবেন। সেই সাথে গণেশজিকে আপনারা দুর্বা ঘাস এবং হলুদ ফুল নিবেদন করতে পারেন, তাতে আপনাদের বুধের জায়গাটা ভালো হবে। এবং সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। মূল হিসেবে আপনারা বৃহৎ মূল ধারণ করতে পারেন, রত্ন হিসেবে আপনারা পান্না পড়তে পারেন। তাছাড়া বন্ধুরা আপনারা যেটা করবেন, দাঁত পরিষ্কার রাখতে হবে, মাসি পিসি এদের সঙ্গে সম্পর্কের জায়গাটা ভালো রাখতে হবে, দুর্গা মাতার উপাসনা, দুর্গা সপ্তদশী পাঠ করতে হবে। এবং যেটা আরো বেশি আপনারা কাজ করতে পারেন, আরো যে কাজগুলি রয়েছে সেটার মধ্যে সবুজ মুগ ডাল আপনারা দান করতে পারেন, সবুজ মুগ ডাল আপনারা খেতে পারেন। এই কাজগুলি করলে অনেকটাই বেটার থাকতে পারবেন এবং বুধের জায়গাটা অনেকটা পজিটিভ হতে শুরু করবে, বুধ শুভ ফল দিতে শুরু করবে। আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো থাকতে চলেছে সেইগুলো একটু দেখে নিই বন্ধুরা, চলুন কি কি ব্যবসা ভালো চলবে। আজকের দিনে কয়লা, লোহা, মেশিনারি, কালো দ্রব্য, ধাতব দ্রব্য যারা রয়েছে, যানবাহন, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, তামা, টিন, যত রকমের অভ্র, যত রকমের ইয়ে রয়েছে, দ্রব্য রয়েছে, এই ধরনের ব্যবসা, খনিজ দ্রব্য যেরকম ডিজেল, পেট্রোল, এই ধরনের, কয়লা হতে পারে, এটা তো খনিজ দ্রব্যের মধ্যেই পড়ে, ঠিকাদারি, কলকারখানা, যন্ত্রপাতি, শস্য, মাস, কৃষিকার্য, সার এবং কৃষি সংক্রান্ত ব্যবসা, বাড়ি কেনা বেচা, প্রমোটারি, এই কাজগুলি। এবং বন্ধুরা আজকের দিনে মনোহারি দ্রব্যের ব্যবসা, মেশিনারি ব্যবসা, পারফিউম, বস্ত্রাদি, ফুল, শস্য, সিনেমা, অর্থলগ্নকারী যে ব্যবসাগুলি রয়েছে, বিদেশে দ্রব্য আমদানি রপ্তানি, অভিনয় শিল্পী যারা রয়েছেন কিংবা শিল্প যাদের শিল্প কর্মের সঙ্গে যারা যুক্ত, রচনা, লেখালেখি, গুরুগিরি, পূজা পাঠ, এই ধরনের কাজও কিন্তু আজকের দিনে ভালো চলবে। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেটার থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে বন্ধুরা। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা খুব ভালো আমি বলবো না, অ্যাভারেজ রয়েছে, একটু বুঝে শুনে দেখে শুনে চলতে হবে। সব থেকে সমস্যা থাকছে মেষ রাশির আজকের দিনে দুশ্চিন্তা, অবসাদগ্রস্ত হয়ে পড়া, ডিপ্রেশন, মানসিক অবসাদ, এই জায়গাগুলি কিন্তু আজকের দিনে আপনাকে ফেস করতে হতে পারে। মাকে নিয়ে একটু বেশি চিন্তা, মায়ের স্বাস্থ্য নিয়ে কিছু একটা চিন্তা কিন্তু আপনার থাকবে। মায়ের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা কিংবা মা যেই ব্যবসাটা করেন সেই ব্যবসাটায় আপনার অনেকটা ডেভেলপ হওয়ার জায়গা রয়েছে। বন্ধুর সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রটা উন্নততর যাওয়ার জায়গায় রয়েছে। যানবাহন, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কিন্তু আজকের দিনে ভালো চলবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনে একটু প্রবলেম থাকছে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, মিথ্যে কোনো বদনামে ফাঁসতে পারেন, আইনি জটিলতার জায়গাটা রয়েছে, পেটের সমস্যা অনেকটা ভুগতে পারেন। আজকের দিনে যোগাযোগ মাধ্যম, চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে আজকের দিনে প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে ভালো নয় কিন্তু। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে চাপে চলছে। বেটার হাফের সঙ্গে সম্পর্কের অবনতি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে আজকের দিনে। শুভ আজকের দিনে আরো যে কাজগুলি ভালো চলবে, বিদেশে যাওয়ার জন্য যারা ট্রাই করছিলেন সেটা তো রয়েছে, এবং বিদেশে যারা অলরেডি ব্যবসা করে থাকেন, বিদেশে যারা যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে সন্তানের প্রতি যত্নবান হওয়া। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে খাদ্য সংক্রান্ত বিষয় থেকে কিন্তু সমস্যা হতে পারে এবং পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে পড়াশোনায় তেমন কনসেন্ট্রেশন দিতে পারবেন না, তবে হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। শুভ সংখ্যা 7, শুভ রং মিল্কি কালার, শুভ সময় 5টা 5 PM থেকে 6টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃষ, বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গাটা অ্যাভারেজ রয়েছে। শারীরিক সুস্থতার জায়গাটা ভালো থাকলেও মানসিকভাবে ডিপ্রেশন, অবসাদগ্রস্ত হয়ে পড়া, বাড়ি থেকে দূরবর্তী অবস্থানে অবস্থান করা, আজকের দিনে ভাই বোনদের কারণে কিন্তু কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি এবং আপনার প্রতিবেশীদের সঙ্গেও কিন্তু কিছুটা প্রবলেম হবে। আজকের দিনে অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে ভালো চলবে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম আইটেমগুলি আজকের দিনে মোটামুটি ভালো চলছে।
যোগাযোগ মাধ্যম আজকের দিনে খুব খারাপ, সেটা ভালো নয়। আজকের দিনে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি, প্রেম রিলেশনের জায়গাটা আজকের দিনে একটু চাপের মধ্যেই রয়েছেন। প্রেম থেকে সম্পর্ক নষ্ট হতে পারে। গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্ম, গুপ্ত রিলেশনের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য মোটামুটি রয়েছে আজকের দিনটা। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, তবে কর্ম অলরেডি যারা করছে সেখানে শত্রুতা বৃদ্ধির জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে, নিঃসন্দেহে সাকসেসের জায়গা রয়েছে। দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে পায়ের সমস্যায় কিছুটা ভুগতে হতে পারে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে ইনভেস্ট করলে লাভবান হবেন, তবে গাড়ি চালানোর ক্ষেত্রে, চড়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ভাই বোনদের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং কিছুটা সমস্যা তৈরি হতে পারে, সেটা হচ্ছে জমি জায়গা পারপাস নিয়ে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে যারা যেতে চাইছেন কিংবা বিদেশে যারা গেছেন কিংবা দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। আজকের দিনের যেটা দেখা যাচ্ছে শুভ সংখ্যা থাকছে আপনাদের 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলার সম্ভাবনা রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুব ভালো চলছে। মায়ের থেকে আজকের দিনে সাপোর্ট পাবেন। মাতৃসূত্র থেকে প্রাপ্তিত্ব সম্ভাবনা রয়েছে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও কিন্তু গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে। যানবাহন ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি রয়েছে ব্যবসাগুলিতে আপনারা আজকের দিনে ডেভেলপ করতে পারবেন। আয় ইনকামের জায়গা, অর্থের জায়গাটা ডেভেলপ হবে। ভাগ্যের সাপোর্ট আজকের দিনে আপনারা পাবেন। কর্মস্থান অত্যন্ত শুভ রয়েছে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, দূরযাত্রা, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, দাদা দিদির থেকে প্রাপ্তি এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন কিংবা খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত বেটার রয়েছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে পিতার শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয়ের জায়গা কিন্তু রয়েছে। যাদের পুনর্বসু নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কর্মে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মস্থানে স্টেবিলিটি, কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু যথেষ্ট মাত্রায় বাড়িয়ে দিচ্ছে কিন্তু বন্ধুরা। আজকের দিনে শুভ সংখ্যা 4, শুভ রং হালকা, যে কোনো কালার পরতে পারেন। শুভ সময় 5টা 5 PM থেকে 6টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। আজকের দিনে হঠাৎ করে অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে। নতুন আসবাবপত্র কেনার একটা জায়গা রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন। বেটার হাফের থেকে সহযোগিতা পাচ্ছেন। ভাগ্যস্থান আজকের দিনে খুব ভালো রয়েছে। যারা চাইছেন বন্ধুরা বড় কোনো ডিল করতে, বড় কোনো এগ্রিমেন্ট করতে, অবশ্যই করতে পারেন। চেষ্টা, যোগাযোগ, উদ্যম, ধৈর্যের জায়গাটা আজকের দিনে খুব ভালো বলা যায় না। হাতের সমস্যায় হাতে চোট লাগা এই জায়গাগুলি আসতে পারে। আজকের দিনে আপনাদের আরো একটা বিষয়, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে নিজের চেষ্টার দ্বারা কর্মক্ষেত্রে ডেভেলপ করা, দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। পায়ের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে রিলিফ পাবেন, এটাও কিন্তু রয়েছে। আজকের দিনে কর্কটের যারা রয়েছেন বন্ধুরা জাতক জাতিকা, পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি এবং ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। যাদের অশ্লেষা নক্ষত্রে জন্ম, আজকের দিনে দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে এবং আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা। শুভ সংখ্যা 8, শুভ রং নীল, শুভ সময় 6:30 PM থেকে 7:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা থাকছে, তবে রাগ জেদের জায়গাটা বৃদ্ধি পাচ্ছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা অবশ্যই ডেভেলপ করতে পারবেন। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে। যোগাযোগ মাধ্যম আজকের দিনে খুব ভালো রয়েছে। যারা সিঙ্গার রয়েছেন, যারা গান করেন, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, যারা অ্যাডভাইস দিয়ে থাকেন, যারা কাউন্সিলিং করে থাকেন, যারা স্পিকার রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ একটা ডেভেলপ করার জায়গা। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো চলছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত যে ব্যবসাগুলি সেগুলো বেটার থাকার সম্ভাবনা। প্রেম রিলেশনটা আজকের দিনে একটু হলেও সমস্যা থাকছে, তবে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন আজকের দিনে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। কর্মক্ষেত্রে আজকের দিনে সাফল্যের জায়গা অবশ্যই রয়েছে। কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতি, দূরযাত্রা ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলো কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা। সিংহের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে শত্রুর সংখ্যা কিন্তু দিনের শেষে বৃদ্ধি পেতে পারে। বাক্যের দ্বারা যে কোনো কাজে স্মুথলি আপনি করে উঠতে পারবেন। সিংহের যারা জাতক জাতিকারা রয়েছেন মঘা নক্ষত্রের, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কিছুটা ঝামেলা অশান্তিতে জড়াতে পারেন এবং মাথায় কোনো চোটাঘাত লাগতে পারে, মুখে কোনো রকম চোট আঘাত লাগতে পারে। যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে সম্পর্ক উন্নতি, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। মিথ্যে কিছু বদনাম কিন্তু আসতে পারে আপনার ক্ষেত্রে। শুভ সংখ্যা থাকছে আপনাদের 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কন্যা, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা ফিল করছেন। আজকের দিনে অ্যাক্টিভ থাকতে পারবেন, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, জমি জায়গা কেনার প্রতি ঝোঁক বাড়তে পারে, আসবাবপত্র নতুন কেনাকাটির একটা জায়গা রয়েছে, অলংকার আদি কেনার একটা জায়গা রয়েছে, অতিথি আগমনের সম্ভাবনা, দামি কোনো জিনিস কিন্তু আজকের দিনে টেক কেয়ার করে রাখার চেষ্টা করবেন, হারিয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। আজকের দিনে বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, শত্রু সংখ্যা বৃদ্ধি পেতে পারে। তবে দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করেন আজকের দিনে লাভবান হবেন। আপনার বেটার হাফের সহযোগিতাতে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপ করা, কাজের ক্ষেত্রে ডেভেলপ করা সেটা রয়েছে। লোয়ার পার্টে কোনো সমস্যা, তাছাড়া রয়েছে হাড় ফেটে যাওয়া, দাঁতের কোনো সমস্যায় ভুগতে হতে পারে। এবং আজকের দিনে ব্যথা যন্ত্রণার জায়গাটা কিন্তু বাড়বে। নার্ভের প্রবলেমে যারা ভুগছিলেন তাদের ব্যথা বেদনার জায়গাটা কিন্তু আরো বেশি জায়গাটা কিন্তু আসছে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। দূরযাত্রা দূরভ্রমণ যদি করতে চান আজকের দিনে বাধার সম্মুখীন হবেন, পায়ে চোটাঘাত লাগতে পারে। কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে মানসিকভাবে ডিপ্রেস হওয়া, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ার একটা জায়গা কিন্তু রয়েছে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে চিত্রা, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে বাদ্যশিল্পী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যধিক পজিটিভ থাকছে এবং তাদের সাকসেসের জায়গা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে আপনাদের 4, শুভ রং হালকা কালার, শুভ সময় 5:05 PM থেকে 6:05 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা অনেকটাই কমছে, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়া, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার প্রবাবিলিটিও রয়েছে। আর্থিকভাবে তেমন সমস্যা আসবে না, আর্থিকভাবে আপনারা ডেভেলপ করতে পারবেন। আর্থিক সঞ্চয়ের জায়গাটা রয়েছে, পরিবার সহযোগিতা করবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে খুব ভালো বলা যায় না। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তবে বাদ্যশিল্পী যারা রয়েছেন, যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা টেনিস খেলার সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুব ভালো চলবে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি আসছে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। কর্মক্ষেত্র সাফল্যের জায়গা, কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, তুলার চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা। যাদের সাথী নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে, মিথ্যে কোনো বদনামে ফাঁসতে পারেন। যাদের বিশাখা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা। আর্টের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকছে মিল্কি কালার। শুভ সময় থাকছে 5টা 5 PM থেকে 6টা 5 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি এই জায়গাগুলি অনেকটাই কমছে। আজকের দিনে লোয়ার পার্টে কোনো সমস্যা, রক্তপাতের একটা প্রবাবিলিটি রয়েছে। তবে বাক্যের দ্বারা আজকের দিনে যে কোনো কাজ স্মুথলি করে উঠতে পারবেন। যোগাযোগ মাধ্যমও আজকের দিনে ভালো থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে। অর্থ সঞ্চয় হবে, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসার লস কিংবা ক্ষতির সম্মুখীন হবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি, সেখানে শত্রুতার একটা জায়গা চলে আসছে। দাম্পত্য জীবন আজকের দিনে খুব ভালো রয়েছে বন্ধুরা। আজকের দিনটিতে দূরযাত্রা, ভ্রমণের কাজগুলি ভালো চলবে, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন এবং আজকের দিনে হাসপাতাল থেকে বাড়ি ফেরার একটা জায়গা রয়েছে। পুরনো কোনো চেনা জানা লোক, যেটা হচ্ছে আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে যাওয়া, পুরনো কোনো পরিচিত ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার একটা জায়গাও কিন্তু রয়েছে। বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে এবং প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাবে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে মা, ভাই বোনদের শরীর স্বাস্থ্যের কারণে ব্যয়। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে দাদা দিদি থেকে সহযোগিতা পাবেন। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 9, শুভ রং লাল, শুভ সময় রয়েছে 10টা 10 AM থেকে 11টা 10 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা তো রয়েছে বন্ধুরা। আজকের দিনে যেটা দেখা যাবে যে আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করছেন, পরিবার আপনাকে সহযোগিতা করছে, পরিবারের সহযোগিতাতে আপনার আয় ইনকামের জায়গা বাড়ছে, যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা বাড়ছে। আজকের দিনে হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য খুব ভালো থাকছে। এবং জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় যারা ইনভেস্ট করতে চান, আজকের দিনে সামথিং করতে পারেন। প্রেম রিলেশনের মধ্যে আজকের দিনে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হতে চলেছে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা অনেকটা পজিটিভ দিকে যাওয়ারই কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকের দিনে ধনুর হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিতে বাধার সম্মুখীন হতে পারেন। আজকের দিনে ধনু মূলা নক্ষত্রে যাদের জন্ম, পিতার শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার চেষ্টা করবেন, তাদের দায়িত্ব নেওয়ার চেষ্টা করবেন। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, কর্মের উন্নতির জায়গা রয়েছে। যাদের উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে মান যশ হানি, হাতে চোটাঘাত লাগা, প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার জায়গা রয়েছে। শুভ সংখ্যা 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত।
আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আর্থিকভাবে কিছুটা ডেভেলপ করতে পারবেন, তবে পরিবারের মধ্যে আজকের দিনে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা থাকবে। দাঁতের সমস্যায় ভুগতে পারেন, খাদ্য সংক্রান্ত বিষয় থেকে ইনফেকশন হতে পারে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে মকরের জাতক জাতিকাদের যোগাযোগ, কমিউনিকেশন জায়গা, টেনিস খেলার সঙ্গে যারা যুক্ত, হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে আজকের দিনে। যানবাহন জনিত কোনো দুর্ঘটনায় কিন্তু রক্তপাত হওয়ার সম্ভাবনা। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু অ্যাভারেজ রয়েছে। দিনের শেষে জায়গাটা অনেকটা কভার হয়ে যাবে। তবে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে আজকের দিনে লাভবান হচ্ছেন বন্ধুরা, এবং একাধিক গাড়ি বাড়ি কেনার জায়গা রয়েছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়বে। নতুন করে যারা প্রপোজ করতে চাইছেন তাদের অ্যাকসেপ্টের জায়গা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গাও রয়েছে। মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে প্রাপ্তি যোগ রয়েছে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পার্টনারের সহযোগিতাতে বাড়ি গাড়ি কেনার একটা জায়গা, সেটা বেটার হতে পারে, কিংবা আপনার পার্টনারশিপে যে ব্যবসা করছেন তার সহযোগিতাও পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যোগাযোগ, কমিউনিকেশনের জায়গা এবং বিদেশ যাত্রা যারা করতে যাচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। শুভ সংখ্যা 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জায়গাটা খুব ভালো নয়। আজকের দিনে রাগ, জেদ, হটকারিতা এই জায়গাটা দেখতে পাবেন। তবে পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। পার্টনারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও দিনের শেষে জায়গাটা অনেকটা কমপ্লিট হবে। আজকের দিনে অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশন থেকে বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব স্টেবিলিটিটা রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা। আজকের দিনে আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু খুব ভালো থাকার সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যাদের শতভিষা নক্ষত্রের জন্ম দাঁতের সমস্যায় ভুগতে হতে পারে, মাথায় চোট আঘাত লাগতে পারবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম আর্থিকভাবে ডেভেলপ করার জায়গা রয়েছে। শুভ সংখ্যা থাকছে আপনাদের 3। শুভ রং রয়েছে হলুদ। শুভ সময় থাকছে 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। অর্থের জায়গাটা ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। খাদ্য সংক্রান্ত সমস্ত আইটেম ভালো চলবে। বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা রেখে কথা বলার চেষ্টা করতে হবে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা ভালো থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে আর্থিকভাবে স্টেবল করা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলা। আজকের দিনে মিনের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই রয়েছে। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পিতার থেকে সহযোগিতা পাওয়া, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি এবং কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা বাণিজ্য কর্মের জায়গা যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। শুভ সংখ্যা 1, শুভ রং লাল, শুভ সময় 10:30 AM থেকে 11:30 AM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকু। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।